Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি সমস্ত নতুন নবম শ্রেণীতে ওঠা নতুন ছাত্রছাত্রীদেরকে স্বাগত জানাচ্ছি আজকে আমার এই ভিডিওটি। আজকে আমার ক্লাসে আমি তোমাদের জন্য সলভ করে দেবো। আগের কিছু ভিডিওর মধ্যে আমি তোমাদের জন্য 1st Summative শুধুমাত্র শর্ট কোশ্চেনে 1 থেকে 10 নম্বর স্কুল সলিউশন করেছিলাম। আজকে এটা হচ্ছে তোমার জন্য 1st Summative short কোশ্চেনের শেষ স্কুল। এখানে তোমাদের জন্য আমি 11, 12, 13 তিনটে স্কুলের সমস্ত প্রশ্ন উত্তর সলিউশন করে দেবো শুধুমাত্র শর্ট কোশ্চেনের উপর। সেগুলো হচ্ছে গ্রুপ এ এবং গ্রুপ বি, এই প্রশ্ন উত্তরগুলো সলিউশন করে দেবো সমস্ত স্কুলে। তাই বলবো ক্লাসটা সম্পূর্ণ দেখবে, কেন ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো তোমার জানা খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষা আসা অবশ্যই বা আবশ্যিক। এই জন্য অবশ্যই তোমরা ক্লাসটি সম্পূর্ণ দেখবে। এবং তোমাদের বলবো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এখানে তোমার সমস্ত রকমের ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ইতিহাস, ভূগোলের সমস্ত সাজেশন পেয়ে যাবে। শুরু করা যাক, let's go. আজকে আমার ক্লাসের সর্বপ্রথম স্কুল 11 নম্বর স্কুল রামপুরহাট JL Vidya Bhavan. একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। কি বলছো দেখো, সর্বপ্রথম প্রশ্ন, বলের মাত্রীয় সংকেত। দেখো বল সমান আমরা কি জানি, ভর গুণিতক ত্বরণ। ভর মানে কি মাস বা এম, আর ত্বরণ মানে কি L T to the power -2, মানে M L T to the -2, মানে এটা কোনটা, M to the power 1 L to the power 1 T to the -2। দ্বিতীয় প্রশ্ন, 1 অ্যাংস্ট্রম সমান কত মিটার? উত্তরটা হবে 10 to the power -10 metre. তৃতীয় প্রশ্ন, প্রদত্ত কোনটির একক নেই? উত্তরটা হবে অপশান এ বিকৃতি। চতুর্থ প্রশ্ন, একটি গাড়ি সমবেগে চলছে, তাতে ক্রিয়াশীল লব্ধি বল এফ এর মান কত হবে? উত্তর হবে ডি দাগের উত্তর এফ সমান 0। পঞ্চম প্রশ্ন, অভিকর্ষের অধীনে অবাধে পতনশীল বস্তু প্রথম 3 সেকেন্ডে কতটা নিচে নামবে? এই প্রশ্ন উত্তরে একটু সন্দেহ আছে, উত্তর হবে ডি দাগের উত্তর 9g/4 হলেও হতে পারে, তবে একটু সন্দেহ আছে। ভিআই দাগে। এরপরে দেখো কী বলছিল, পদার্থের রাসায়নিক ধর্মের জন্য দায়ী, উত্তরটা হবে ইলেকট্রন। ইলেকট্রন হচ্ছে পদার্থের রাসায়নিক ধর্মের জন্য দায়ী। সপ্তম প্রশ্ন, পরমাণু ও নিউক্লিয়াসের ব্যাসার্ধের অনুপাত, এটা একটু সন্দেহ আছে, তবে বেশিরভাগ 90% মনে হচ্ছে ডি দাগের উত্তর 10 to the -10 হবে, তবে একটু সন্দেহ আছে। এরপরে অষ্টম প্রশ্ন, 14C6 পরমাণুতে উপযুক্ত তড়িৎ আধানযুক্ত কণার সংখ্যা হলো। দেখো তড়িৎ আধানযুক্ত কণা মানে কি, এখানে তড়িৎ আধানযুক্ত কণা হচ্ছে প্রোটন আর ইলেকট্রন। এখানে প্রোটন কটা, 6টা, আর প্রোটন যত ইলেকট্রন তটা, মানে কত হবে 6টা, আর 6টা যোগ করলে কত হবে 12টা, মানে তড়িৎ আধানযুক্ত কণা কটা, সে দাগের উত্তর 12টি। দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন, মাত্রাবিহীন ভৌতরাশি উদাহরণ দাও যার একক আছে। উত্তরটা লিখে দাও, উত্তরটা হবে ঘনকোণ। উত্তরটা হবে কি ঘনকোণ। দ্বিতীয় প্রশ্ন, সাধারণ স্কেলের সাহায্যে সর্বনিম্ন কত দৈর্ঘ্য পরিমাপ করা যাবে? উত্তরটা হবে 1 মিলিমিটার। এরপরে তৃতীয় প্রশ্ন, কোনো গতিশীল কণার গড়বেগ শূন্য হতে পারে কি? উত্তরটা লিখে দাও না। এরপরে তৃতীয় প্রশ্ন, অথবা গতিশীল মন্দনকে ঋণাত্মক ত্বরণ বলা যায় কি? উত্তরটা হবে হ্যাঁ। উত্তরটা হবে কি হ্যাঁ। আইভি দাগে শূন্যস্থান পূরণ করো। ড্যাশ হলো বস্তুর জাড্যের পরিমাপ। উত্তরটা হবে ভর। ভরই হলো বস্তুর জাড্যের পরিমাপ। এরপরে পঞ্চম প্রশ্ন, দড়ি টানাটানি খেলায় উভয় প্রান্তে টি টান বল প্রয়োগ করলে দড়িতে টান প্রয়োগ হবে, উত্তর হবে টি।
অথবা দাগের শূন্যস্থান পূরণ করো। 1 কেজি ভার সমান উত্তরটা হবে 9.8 নিউটন বা 980 ডাইন, যেহেতু নিউটন লিখতে হচ্ছিল তাই 9.8 নিউটন। এরপর ভিআই দাগে এসআইতে ইলেকট্রনের আধানের পরিমাণ কত হবে? এটা হবে -1.602 into 10 to the power -19 coulomb. হয়ে গেল -1.6 into 10 to the -19 coulomb. সপ্তম প্রশ্ন কী বলছে দেখো, পরমাণুতে উপস্থিত সবচেয়ে ভারী কণাটির নাম কি? এই প্রশ্ন উত্তর আমরা জানি, উত্তরটা হবে কি নিউট্রন। আমি এখানে ছোটো জায়গায় তাই নিচে লিখে দিচ্ছি, উত্তর হবে কি নিউট্রন। অষ্টম প্রশ্ন, অথবা নিউট্রনের আপেক্ষিক আধান এ বাই এম এর মান কত? উত্তরটা লিখে দাও 0, কেন যেহেতু আধানবিহীন তাই এর ই বাই এম বা আপেক্ষিক আধান হবে কি 0। এর সঙ্গে সঙ্গে দেখো এখানে 11 নম্বর স্কুলে সম্পূর্ণভাবে সমস্ত প্রশ্ন সমাধান করে দিলাম, এক ঝলকে তোমরা সমস্ত প্রশ্ন দেখে নাও। এরপরে এরপরের স্কুল 12 নম্বর স্কুল। এরপরে দেখো এখানে দেখা যাচ্ছে 12 নম্বর স্কুল কী বলেছিল দেখো, সরিষা রামকৃষ্ণ মিশন বা আর কে মিশন শিক্ষা মন্দির HS। কী বলছিল দেখো, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণ বাক্যে লেখো। প্রথম প্রশ্ন, এককবিহীন রাশি হলো, উত্তর হবে বিদ্যাগের উত্তর আপেক্ষিক গুরুত্ব হলো এককবিহীন। দ্বিতীয় প্রশ্ন এখানে কী বলছিল দেখো, কোন দুটি ভৌত রাশির মাত্রা একই? উত্তর হবে সিদ্ধাগের উত্তর দ্রুতি ও বেগ, দ্রুতি ও বেগের মাত্রা একই। তৃতীয় প্রশ্ন, 1 ফার্মি সমান এক্স মিটার, এখানে এক্স এর মান কত হবে? 10 to the -15। চতুর্থ প্রশ্ন, তুমি বাড়ি থেকে বেরিয়ে 2 ঘন্টায় 8 কিমি হেঁটে আবার বাড়িতে ফিরে এলে, এখানে তোমার সরণ কত? দেখো এখানে অনেকে 4 কিমি পার আওয়ার করে দেবে, কিন্তু এটা ভুল, কেন যেহেতু সরণ বলেছিল তাই কোনো জায়গা থেকে গিয়ে সেখান থেকে ফিরে এলে সরণটা কত হবে? 0 হবে। তাহলে উত্তর কত হবে? 0। এটা তোমরা অবশ্যই মনে রাখবে। এরপরে কি বলেছিল দেখো, পঞ্চম প্রশ্ন, নিউটনের কোন সূত্র থেকে আমরা বলের সংজ্ঞা পাই? উত্তরে প্রথম সূত্র, প্রথম গতিসূত্র থেকে। ভিআই দেখে নিউট্রনবিহীন একটি পরমাণু নাম লেখো। উত্তর হবে সাধারণ হাইড্রোজেন বা পট্রিয়াম। সপ্তম প্রশ্ন, প্রদত্ত কোনটি আয়নের ইলেকট্রন বিন্যাস হিলিয়ামের মতো? উত্তর হবে এই দেখো উত্তর Li plus. কেননা দেখো লিথিয়ামে কত 3টে ইলেকট্রন আছে, Li+ মানে কত একটা ইলেকট্রন কমে যাওয়া মানে কত হবে? 2টি ইলেকট্রন হয়ে যাবে। অষ্টম প্রশ্ন, 12x6 এর আইসোটোন কোনটা? আইসোটোন মানে যাদের নিউট্রন সংখ্যা একই হবে। এর নিউট্রন সংখ্যা কত আমাদের নির্ণয় করতে হবে। দেখো এটা উপরে যেটা থাকে ভর সংখ্যা, নিচে যেটা থাকে সেটা প্রোটন সংখ্যা, আর ভর থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে সেটা নিউট্রন সংখ্যা। তাহলে এই নিউট্রন সংখ্যা কত বিয়োগ করলে 6, তাহলে দেখতে হবে এর সঙ্গে কার নিউট্রন সংখ্যা 6, এর তো 5, এর 8, এর 7, কিন্তু এর দেখো 6, কারণ তার 13 থেকে 7 গেলে 6, তাহলে উত্তর হবে কি সিদ্ধাকে উত্তর 13x6, 13x7টা হচ্ছে 12x6-এর আইসোটোন। এরপরে গ্রুপ বি দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন, M L square T to the -2 কোন ভৌত রাশির মাত্রীয় সংকেত? উত্তর লিখে দাও ক্ষমতা। ক্ষমতা তোমাদের এখনও পড়া হয়নি, যা কিন্তু এটা মাত্র সংকেতের মধ্যে পড়ে যাবে। তৃতীয় প্রশ্ন বলছিল কি মেট্রো নাম কি? এটি লিখে দাও এক প্রকারের ঘড়ি। আমি এখানে শর্টে লিখে দিচ্ছি এক প্রকারের ঘড়ি যা রকেট উৎক্ষেপণের সময় ব্যবহার করা হয়, যা রকেট উৎক্ষেপণের সময় ব্যবহার করা হয়, এরপর কি বলছে দেখো, অথবা দাগে একটি মাত্রাহীন কিন্তু এককযুক্ত ভৌত রাশির নাম লেখো। উত্তরটা লিখে দাও, এটা আগেই ছিল, উত্তরটা হবে কি ঘনকোণ। এরপর কি বলছে দেখো, তৃতীয় প্রশ্ন, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। প্রথম প্রশ্ন, চলন্ত রোলারের গতি। দেখো এটা চলন্ত সাইকেলের গতি মতো চলন্ত রোলারের গতি হবে কি মিশ্র গতি, কারণ যেহেতু সাইকেলটা চালিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে সেখানে চলন্ত গতি হচ্ছে, এবং কিন্তু যেহেতু চাকাটা ঘুরছে সেখানে ঘূর্ণন গতি হচ্ছে, তাই চলন গতি আর ঘূর্ণন গতি একসঙ্গে মিশে এটা হবে মিশ্র গতি। দ্বিতীয় প্রশ্ন, লিফটের গতি, উত্তরটা হবে সরল চলন গতি। এবার কী বলছিল, ঘড়ির কাঁটার গতি, এটা হবে সমদ্রুতি সম্পন্ন গতি। এরপরে আইভির দাগে কেউ একটি পরমাণু থেকে ইলেকট্রন বেরিয়ে গেলে সেটি কিসে পরিণত হয় বা কী উৎপন্ন করে? উত্তরটা হবে আয়ন উৎপন্ন করে বা আয়নে পরিণত হয়, আয়নে পরিণত হয় বা আয়ন উৎপন্ন করে। এরপর চতুর্থ প্রশ্ন, অথবা আইসোবারগুলি ড্যাশ সমান হয়, উত্তরটা লিখে দাও, আইসোবারগুলির ভর সংখ্যা সমান হয়ে যায়, ভর সংখ্যা সমান হয় তাই তাদের আইসোবার বলা হয়। পঞ্চম প্রশ্ন, সত্য বা মিথ্যা লেখো। Cl- ও Ca2+ আয়নের মধ্যে ইলেকট্রন সংখ্যা সমান, কথাটা সত্য, কেননা দেখো Cl- করলে এর ইলেকট্রন সংখ্যা 18 এবং Ca2+ করলে এর ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা 18, তাহলে সমান হয়ে গেছে, মানে কথাটা সত্য। দেখো এরপর দেওয়া আছে আমাদের এই ক্লাসে এবং তোমাদের 1st Summative সেই স্কুল 13 নম্বর স্কুল the park institution. একের দেখে সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণ বাক্যে লিখো। প্রথম প্রশ্ন, লব্ধ রাশি হলো, উত্তরটা হবে কার্য, কেননা এটা হচ্ছে লব্ধ রাশি, দৈর্ঘ্য ভর সময়গুলো হচ্ছে এক মৌলিক রাশি। দ্বিতীয় প্রশ্ন, মাত্রাহীন কিন্তু এককযুক্ত রাশির উদাহরণ দাও, উত্তরটা হবে ঘনকোণ। তৃতীয় প্রশ্ন, ক্ষমতার মাত্রীয় সংকেত লেখো, উত্তরটা হবে সিদ্ধান্ত উত্তর ML² T⁻³ চতুর্থ প্রশ্ন, ভরবেগ হলো এক প্রকার, উত্তরটা হবে গতীয় ধর্ম। এরপরে পঞ্চম প্রশ্ন, কোনো বলের একটি কৌণিক উপাংশ 3 নিউটন এবং 4 নিউটন, তাহলে বলের মান কত হবে? এটা আমাদের পিথাগোরাসের সূত্র কাজে লাগাতে হবে, যেটা হচ্ছে রুট ওভার অফ লম্বের স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। লম্ব মানে এখানে 13, ভূমি মানে সরি লম্ব মানে 3 এবং ভূমি মানে 4, তাহলে রুট ওভার অফ 3 স্কোয়ার মানে কত হবে 9 প্লাস 4 স্কোয়ার মানে কত হবে 16, মানে রুট ওভার অফ 25, আর রুট ওভার of 25 মানে কত হবে 5 নিউটন ডির দাগের উত্তর। এরপরে ভিআই দাগে আলফা ও বিটা কণার অনুপাত, উত্তর হবে অপশান ডির দাগের উত্তর 2:1। সপ্তম প্রশ্ন, O2- আয়নের যোজ্যতা কক্ষে ইলেকট্রন সংখ্যা, দেখো O2- দিয়ে দিয়েছে, এমনিতে আগে করা ছিল 6টা, 2- মানে কত আরও দুটো যোগ হয়েছে মানে কটা হচ্ছে 8টা, তাহলে উত্তর হবে অপশান ডি দাগের উত্তর 8টা।
এরপর দেখো অষ্টম প্রশ্ন, 211 PB 82, 212 PB 82, এটা হলো এক জোড়া। দেখো এর ক্ষেত্রেও 82, এর ক্ষেত্রেও 82, মানে দুজন কি প্রোটন সংখ্যা সমান, তাহলে উত্তরটা হবে অপশান এ আইসোটোপ। দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন, এক আলোকবর্ষ সমান কত কিলোমিটার? উত্তরটা লিখে রাখো 9.46 into 9.46 into 10 to the power 12, 10 to the power 12 কিমি হলো, এটা হচ্ছে এক আলোকবর্ষ সমান এত কিলোমিটার। এরপর দেখো দ্বিতীয় প্রশ্ন, একটি বস্তু ঘন ভর 3000 কেজি, ঘনত্ব 3 মিটার কিউব, তাহলে আয়তন 3 মিটার কিউব, তাহলে ঘনত্ব কত হবে? তাহলে ঘনত্ব D is equal to M by V আমরা জানি। ভরটা কত 3000 এবং এটা কত 3, আর যেহেতু একক একই আছে তাহলে চেঞ্জ করতে হবে না, মানে 3000 বাই 3 সমান কত হবে 1000 KG per metre cube, KG per metre cube. তৃতীয় প্রশ্ন, সত্য বা মিথ্যা লেখো, সব গতি আপেক্ষিক কথাটা সত্য। আইভি দাগে রোলার টানা বা ঠেলা কোনটি সুবিধাজনক? রোলার টানা ঠেলার থেকে টানাটা সুবিধাজনক, তাই রোলার আমরা যদি টানি তাহলে প্রতিমিত বলটা আমাদের দিয়ে ক্রিয়া হওয়ার জন্য রোলার ঠেলার থেকে টানা বেশি সুবিধাজনক। অথবা দেখ কী করছে দেখো, প্রতিমৃত বল কাকে বলে, এটা তোমরা নিজেরা করে নেবে। এরপর কী বলছে দেখো পঞ্চম প্রশ্ন, এ সাইডে ভরবেগের একক লেখো, উত্তরটা হবে KG into metre per second. এটাকে ইন্টুকে আমরা এভাবে লিখি, তোমরা এমনি ইন্টু দিতে পারো বা কেজি এম পার এস লিখে দিতে পারবো। ভিআই দেখে H, H plus, H plus, Li2 plus, এদের মধ্যে কোনটি বোর তত্ত্ব প্রযোজ্য নয়? উত্তরটা হবে এইচ প্লাস। এইচ প্লাসে কোনো বোর তত্ত্ব প্রযোজ্য হয় না। সপ্তম প্রশ্ন, পরমাণু কোন সবচেয়ে ভারী কণিকা কোনটি? এটা আমরা প্রথম দিন থেকে পড়ে আসছি, উত্তর হবে কি নিউট্রন। এরপরে একদম শেষ প্রশ্ন অথবা দিকে প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো, 9 Be 4 plus 4 He 2 তীর চিহ্ন ড্যাশ প্লাস 1 N0, উত্তরটা লিখে দাও এখানে 12 C6, এখানে উত্তর হবে কি ড্যাশ হবে 12 C6। এর সঙ্গে সঙ্গে দেখো আমাদের এই স্কুলের সমস্ত প্রশ্ন সমাধান হয়ে গেল। এর সঙ্গে সঙ্গে আমাদের এই ক্লাসটা এখানে শেষ হলো। দেখা হচ্ছে পরের একটা তোমাদের জন্য লং কোশ্চেনের ক্লাস নিয়ে, কিংবা জীবন বিজ্ঞানের ক্লাস নিয়ে, বা ইতিহাস ভূগোল বা বাংলা ক্লাস নিয়ে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।